হুম, ওটা কি বড়ই না?
হ্যাঁ,
এক হাজার, এই এক হাজার টাকা নিয়ে এসেছিস, সেনাতে বেচবি?
এটা বানাই কে, তুমি না তোমার ঘরে?
এটা বাসায় বানায়।
তোমার আম্মু?
না, মামা বানায়।
ও তোমার মামা, মানে তোমাদের আরো দোকান আছে না?
হ্যাঁ
তো তুমি একটু বলো যে কোনটা কোন আচার। হ্যাঁ, এটা কি কোন আচার এটা?
হ্যাঁ, এটা চালতে, এটা মিক্সার, এটা আমসত্ত্ব, এটা বড়, এটা এটা তেঁতুল, এটাও তেঁতুল।
হুম, তেঁতুল, এটা হলো মাখানোটা না?
হ্যাঁ, ওটা আচার, এটা ই।
ও, তো এই ব্যবসা কতদিন ধরে করো ভাই?
দুই দিন ধরে।
ও দুই দিন।
হ্যাঁ,
আগে কি আর তোমার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হুম।
ও, নতুন আসছো ঢাকায় নাকি?
না।
আগে থেকেই ঢাকায় না?
হ্যাঁ,
এর আগে কি করতা?
এর আগে এটাই করতে হবে।
তাহলে কইলে তো দুই দিন,
তা আমি দুই দিন ধরে নিয়ে আইছি, এ কয়দিন আহিনি।
ওই এই এই জায়গায় দুই দিন ধরে আসছো না?
কি দিন ভাইয়া?
দিও তো দশ টাকা।
চালতে বিশ টাকা ভাইয়া।
হুম, আমরা দুইজন বিশ টাকার দেয় দুই প্যাকেটে ভাগ করে দাও, আমরা বেশি খামু না।
আমি খাইবো তুমি আল্লাহ এই না শীতের মধ্যে
না না না, শীতের মধ্যে অনেক সমস্যা নেই, খাও, অসুবিধা কি আছে? দশ টাকা দেয়া দুইটার ভিতরে দিয়ে দেন।
আচার শীত আর গরম নাই,
হ্যাঁ, এনো যে এগুলা বিক্রি করে ট্যাক্স দেওয়া লাগে?
না।
হুম,
মাঝে মাঝে দৌড়ানো দেয় আর কি না?
সরকারি জায়গা এটা,
হুম।
এটার জন্য না, সরকারি জায়গায় অনেক অনেক কেন ট্যাক্স নেয়।
যে কোনো বুঝো সরকারি জায়গা কোনো সময় ট্যাক্স এটা কেউ নিব না,
তাহলে ব্যবসা তো মোটামুটি ভালোই চলে না ছোট ভাই?
যে কোনো জায়গায় সরকারি জায়গা ট্যাক্স নিব না।
হ্যাঁ।
আমার আবার টক জিনিস জিনিস ভালো লাগে, মহিলা মানুষ খুব ভালো লাগে, আমার ভালো লাগে এটা।
তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আছি এখন নবীনগর জাতীয় স্মৃতিসৌধের মাঝখানে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ছোট ভাই, সে আসলে ছোটোখাটো একটা ব্যবসা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটা মূলত আচার ব্যবসা করে। তো আমি তার একটা ভিডিও নিলাম, তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা। সেই ছোটো ভাইটা, তো মূলত তারই দোকান এটা। তো আমি আসছিলাম একটু নবীনগর, আসার পরে আর কি এই ভাইয়ের সাথে দেখা। এই যে আপনারা দেখতেই পারছেন। তো দৈনিক ছোট ভাই তোমার ইনকাম কত?
হুম,
ইনকাম কত, মানে কত টাকা বিক্রি করো?
ডেলি তো বেচা না, তাও ওই হাজার।
যাই হোক হাজার খানিক না? লেখাপড়া করো নাই না?
না,
তোমার তো তো যারা আসলে বেকার ঘরে তারাও তো মনে করেন যে ব্যবসাটা করতে পারে ইচ্ছা করলে, না?
হুম,
তো তুমি সোয়েটার গায়ে তেমন কেন?
বাসা ছিয়েছি।
কি এই শীতের মধ্যে আমরা পারতেছি না বাঁচতে, তুমি কই বাসায় দিয়ে দিছো কেমন
আমি লোর মুর পারছি না, এখন গরম ছুটে গেছে।
গরম,
আমি করলাম এক গরম ছুটে মনে তাহলে ছিয়েছে।
তাই না? তো।